ইতিমধ্যেই মঞ্চে পেয়েছি আপনাদের প্রিয় বিধায়ক সৌমিক হোসেন, সম্মানীয় মাস্টারমশাই আমাদের পাশেই আছেন সুলেমান সাহেব, এবং সর্বোপরি আমাদের নির্মল দাস, যিনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক, তিনি খুব প্রাঞ্জল ভাষায় আপনাদের কাছে বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আমরাও তার সঙ্গে সহমত পোষণ করছি। আজকে ইসলামপুর বাজার কমিটির উদ্যোগে সারাদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান, অন্যান্য কর্মসূচি আরও আছে, সেই সঙ্গে আমাদেরকেও ডেকেছেন, আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনাদের প্রতিনিধি, জনপ্রতিনিধি হিসেবে আমাদেরও অনেক দায়িত্ব এবং কর্তব্য অবশ্যই রয়েছে এই সমাজের বুকে। যে কথা আমাদের নির্মল বাবু বলেছেন অত্যন্ত বাস্তবসম্মত এবং তার গুরুত্ব অপরিসীম। আমরা যারা রাজনৈতিক কর্মী, যারা সমাজের ধারক এবং বাহক, যারা জনপ্রতিনিধি, আমরা নিশ্চয়ই এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে একদিকে যেমন স্বাগত জানাবো, পাশাপাশি আমরা যে সমাজের প্রতিনিধিত্ব করি সেই সমাজের মানুষের কাছে আমাদের কথা, সাধারণ মানুষের কল্যাণের কথা, বিকাশের কথা, এই যে একটা দুঃস্বপ্নের মধ্যে প্রত্যেকটা পরিবারের দিন কাটে, যখন তার ছেলেটাকে বাড়িতে বাইরে বেরিয়ে যায়, কখন সে বাড়িতে থেকে আর ফিরবে কি ফিরবে না, এই যে দুঃস্বপ্নের মধ্যে আপনার দিনটা কাটছে। এক সময় এটা হয়তো প্রশাসনিক একটা অরাজকতার মধ্য দিয়ে সেই দিন কাটত, আজকে সে সময় নেই, সে পরিস্থিতি নেই, পরিস্থিতি অনেক বদলে গেছে, আমূল পরিবর্তন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঐকান্তিক প্রচেষ্টা, প্রশাসনকে মানুষের সঙ্গে সহযোগিতা রাঙিনায় নিয়ে আসা, এ বিষয়গুলো নিয়ে মানুষ এখন একটা ভালো জায়গায় চলাচল করছে, ভালো পরিবেশ, সুস্থ পরিবেশ, সামাজিক পরিবেশ বজায় আছে। কিন্তু কোথায় যেন উচ্ছৃঙ্খলতা আমাদের বাধা দিচ্ছে, সেই বাধাটাকে আমাদেরকে অতিক্রম করতে হবে এবং করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা প্রশাসনের সঙ্গে সব ধরনের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেব। পাশাপাশি ইসলামপুর বাজার সমিতি, তাদেরকে বলবো আপনারা এগিয়ে আসুন। বাজার সমিতির কথা, বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী যদি সহমত পোষণ করে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাজারের সর্বাঙ্গীন উন্নয়ন, ক্রেতা বিক্রেতা সকলকে নিয়ে সহমত পোষণ করে সুন্দর পরিবেশ বজায় রাখার চেষ্টা করে, আমরা তাদের সঙ্গে আছি। আমরা সব সময় এই বাজার সমিতির ভালো কাজের সঙ্গে আমরা জুড়ে থাকবো। আমরা চাইবো এই বাজার সমিতি মানুষের কল্যাণে কাজ করুক, মানুষের বিকাশে কাজ করুক, সুস্থ পরিবেশ, সামাজিক পরিবেশ ফিরে আসুক। আমরা নিশ্চয়ই সেই প্রচেষ্টা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাকে আমন্ত্রণ করেছেন, আমি অত্যন্ত খুশি। আবার আপনারা।
আমাকে দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষের দিল্লিতে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। ভারতবর্ষের সংসদে আপনাদের কথা, আপনাদের আওয়াজ তুলে ধরার যে ব্যবস্থা, তাতে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তাই আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। এগিয়ে চলুন, ভালো থাকুন, ভালো পরিবেশ বজায় থাকুন। ধন্যবাদ, নমস্কার।